আর মানবে, শুনবে আর মানবে। কার কথা শুনবে? প্রথম আল্লাহর কথা শুনবে, তারপরে কার কথা শুনবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনবে আর মানবে, ঠিক না? তারপরে কার কথা শুনবে? হ্যাঁ, এই কোরআন এবং হাদিস বুঝার জন্য ভালো আলেমের কথা শুনবে আর মানবে। উলিল আমরে মিনকুম, ওলামা, কোরআন সুন্নাহর আলেম। আর শাসক, বর্তমান যে যুগে আপনি আছেন, যেই সময় আছেন, শাসকের আনুগত্য করবেন বৈধ কাজে, জি, শুনবেন এবং মানবেন। এর বিপরীত আপনি ষড়যন্ত্রমূলক কাজ করবেন না, দেশে নাশকতামূলক কাজ করবেন না, জঙ্গিবাদে জড়াবেন না, ছেলে মেয়ে এমন না হয়ে যায় যে যারা জঙ্গি তাদের সাথে সংস্পর্শ রাখছে, এই রকম চরমপন্থীদের সাথে যোগাযোগ রাখছে, আপনিও কোনো চরমপন্থীর সাথে কোনো রকমের সংসর্গ রাখবেন না, কোনো রকমের ছাড় দেবেন না, বরং এদের সম্পর্কে প্রশাসনকে জানিয়ে দেবেন, যাতে করে এরা হচ্ছে ক্যান্সারের মতো মুসলিম সমাজে।